আল্লাহর নবী ইব্রাহিমকে নমরুদের কাছে নিয়ে যাওয়া হয়েছে। মনোযোগ দেন। নমরুদ ইব্রাহিম নবীকে প্রশ্ন করে, ইব্রাহিম নবী প্রশ্নের উত্তর দেয়া দেয়। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে প্রশ্নের উত্তর করে, কিন্তু নমরুদ আর প্রশ্নের উত্তর দিতে পারে না। আল্লাহু আকবার বলেন। বান্দা যখন দেখবেন কৌশল করে কোনো কিছু পায় না, তখন বান্দা অপকৌশল অবলম্বন করে। কথা ঠিক না বেঠিক? একজন বান্দা আরেকজন বান্দাকে ক্ষতি করার জন্য অনেক কৌশল অবলম্বন করেছে, লাভ হয় নাই। হ্যাঁ, কৌশল অবলম্বনে লাভ হয় নাই। তখন ওই বান্দা বলে, না রে, আর কোনো কৌশল খাটানোর সময় নাই, আমি জিতার জন্যে তোকে প্রয়োজনে হত্যা আমি করব। কথা ঠিক না বেঠিক? যেমনটা করছিল হাবিল আর কাবিলের জামানায় আদম আলাইহিস সালামের সন্তান কাবিল। কথা ঠিক না? হাবিলকে বলল, হাবিল, তোর কোরবানি কবুল হইছে, আমার কোরবানি কবুল হইল না কেন? এই কারণে তোমাকে আমি হত্যা করব। হাবিল কি বলছিল? ইন্নি আখাফুল্লাহ, ভাইও তুমি যদি আমাকে হত্যা করো করো, কোনো ব্যাপার না, তুমি আমাকে মারার জন্য হাত বাড়াইলে আমি মারার জন্য হাত বাড়াবো না, কারণ ইন্নি আখাফুল্লাহ, আমি আমার মালিককে বড় ভয় করি। বলেন সুবহানাল্লাহ। এই কারণে নমরুদ দেখতেছে, না রে, ইব্রাহিমকে নিয়ে তো বড় বিপদে পড়ে যাব। ইব্রাহিমকে বুঝ দেয়, বুঝ মানে না। অনেক লম্বা চওড়া আলোচনা। একদিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আব্বা ডাক দেয়া বলে, ও ইব্রাহিম, আমি তো এই মূর্তিগুলা বানাইছি, যাও এই খোদাগুলা নিয়ে বাজারে বিক্রি করে আসো। এই ঘটনা আপনারা কম বেশি জানেন। ইব্রাহিম নবী মূর্তিগুলা নিয়ে বাজারে যাইতে যাইতে এক পর্যায়ে গিয়া সব কয়টা মূর্তির গলার মধ্যে রশি বাঁধিয়া টানতে টানতে বাজারে নিয়ে গিয়েছে। প্রতিমধ্যে যাইতে যাইতে মূর্তিগুলা সব ভেঙে গিয়েছে। ভাঙা মূর্তি কি কেউ কেনে বলেন? কেউ কেনে নাই, বিক্রিও হয় নাই। ইব্রাহিম নবী মূর্তিগুলা নিয়ে বাবার কাছে এসে বলতেছে, বাবা, এই যে আজকে আমি কোনো মূর্তি বিক্রি করতে পারি নাই। ডাকদা বলতেছে, ইব্রাহিম, ভালো মূর্তি তোমার হাতে দিলাম, মূর্তি ভাঙলো কি করে? বলে, আব্বা, এরা যাইতে যাইতে নিজেরা নিজেরা মারামারি করে একে অপরের নাক কান ভেঙে দিয়েছে। আজর তো রাগাননি তো, মস্করা করো আমার সঙ্গে। এই মূর্তির কি প্রাণ আছে? এই মূর্তি কি মারামারি করতে পারে? কথা বলেন, পারে? পারে না। ইব্রাহিম নবী সুযোগ পাইলেই তার পিতাকে বুঝ দেয়। ইব্রাহিম নবী বলতেছে, বাবা গো, এই মূর্তি যখন কথা বলতে পারে না, ও আব্বা, এই মূর্তি তোমার স্রষ্টাও হইতে পারে না। কথা ঠিক না বেঠিক? আব্বা গো, এই মূর্তিরে তুমি বানাইছো, মূর্তি কেমন করে তোমার স্রষ্টা হয়? বরং তুমি মূর্তি বানাইছো, তুমি মূর্তির স্রষ্টা। কথা ঠিক না বেঠিক?
চোরে শোনে না ধর্মের বয়ান, কথা ঠিক না? চোরের কাছে ধর্মের আলোচনা ভালো লাগে? কথা বলেন, ভালো লাগে না। আজর বলতেছে, না না, তুমি বড্ড বেশি বুঝনেওয়ালা হইছো, তুমি বড় কি বলেন, বেশি বুঝনেওয়ালা হইছো। দেখবেন যখন সমাজের মধ্যে, দেশের মধ্যে, রাষ্ট্রের মধ্যে বড় বড় মানুষ, বড় বলতে কত বড়, অর্থের দিক দিয়া বড়, বয়সের দিক দিয়া বড়, টাকা পয়সার দিক দিয়া বড়, এই বড় মানুষগুলা যখন ভুল করে আর সমাজের মধ্যে ছোট মানুষ যখন ভুল ধরে, ছোট বলতে কত ছোট, ওই লোকের টাকা নাই এই কারণে ছোট, কথা ঠিক না বেঠিক? যেই লোকের টাকা নাই সেই তো সমাজে ছোট, কথা ঠিক না? যেই লোকের টাকা নাই সে ছোট। এই ছোট মানুষগুলা যখন বড় মানুষের ভুল ধরে, তখন বড় মানুষ ডাক দেয়া বলে, তুমি কি আমার থেকে বেশি বোঝো? কথা ঠিক না বেঠিক? বলে কি বলে না বলেন? ওই যে আজরের থেকে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আসতে, আজর বলতেছে, ইব্রাহিম তুমি কি আমার থেকে বেশি বোঝো? আমি যা বলছি তুমি তাই শোনো। দিন অতিক্রান্ত হইতেছে, সময় পাল্টাইতেছে, ইব্রাহিমের কোনো অদল বদল নাই। ইব্রাহিম তো এক আল্লাহর উপরে ঈমান এনেছে, আল্লাহ তাআলার তাওহীদে একত্ববাদী খোদার উপরে ঈমান আনয়ন করছে। বলেন সুবহানাল্লাহ। একদিন নমরুদ সবাইকে ডাক দেয়া বলতেছে, ঠিক আছে আজর, তোমার সন্তানকে নিয়ে চলো, আমাদের বাৎসরিক একটা অনুষ্ঠান হয়, প্রতি বছর একটা বিশাল আকৃতির অনুষ্ঠান আমরা তৈয়ার করি, ওই অনুষ্ঠানে যদি ইব্রাহিমকে নিয়ে যাওয়া যায় তাইলে মনে হয় ইব্রাহিম আমাদের মূর্তির ওপরে ঈমান আনবে। বলেন নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া বলে, বাবা গো, আমি তোমাদের অনুষ্ঠানে যাইতে পারবো না, কারণ আমি হইলাম অসুস্থ। ইব্রাহিম নবী কি বলে? আমি হলাম অসুস্থ। অসুস্থ দুই ধরনের, একটা শারীরিক, একটা মানসিক। কথা ঠিক না বেঠিক? ইব্রাহিম নবী কি শারীরিক অসুস্থ না মানসিকভাবে অসুস্থ? কারণ চারিদিকে শুধু মূর্তির ছড়াছড়ি। ইসলামে কি মূর্তিকে জাহেজ বলে? বলেন, মূর্তির সাপোর্ট করা যাবে? যাবে না। ইব্রাহিম নবী ডাক দেয়া বলে, আব্বা, ও নমরুদ, তোমরা যাও, আমি তোমাদের সঙ্গে মেলার মধ্যে যাইতে পারবো না, কারণ আমি অসুস্থতার মধ্যে আছি। সমস্ত এলাকার মানুষ মেলার দিকে রওনা করছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মধ্যে সুযোগ পাইছে, নমরুদের বিশাল প্রতিমার ঘর, যেখানে দুর্গাকে, তাদের ভগবানকে তারা পূজা করে, ওই বিশাল আকৃতির ঘরের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘাড়ের মধ্যে একটা কুড়াল নিয়ে রওনা করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। এইবার ঢোকার পরে দেখতে পাইতেছে মা দেবী বসে আছে। আহারে, হাত তো আমাদের দুইটা, মানুষের হাত কয়টা বলেন? কিন্তু ওদের মা, ওদের ভগবানের হাত দুইটা না। কারণ এত আকামরা করে, এত বিপদ, এত বালা, এত মুসিবত, দুই হাতের মধ্যে তাদের কাম না। ওই হিন্দুদের মা দুর্গার হাত লাগাইছে 10টা, কয়টা? 10 হাতি খোদা এরকম হাত নিয়ে বসে আছে আর জিহ্বা বাহির করে বসে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আরে বড় মূর্তির গায়ে আগেই হাত দেওয়া যাবে না, এই বড়টারে রাখিয়া সব কয়টা ছোট মূর্তিরে কোরাল দিয়া ভাঙিয়া ফেলছে। আল্লাহু আকবার বলেন। তাইলে আমাদের জাতির পিতা কি করছে? মূর্তি রাখছে না ভাঙছে? কথা বলে। আমাদের জাতির পিতার কাজ ছিল মূর্তি ভাঙা, কিন্তু আমরা ইতিমধ্যেও দেখতে পাইছি ক্ষমতার বলে বলান্বিত হইয়া, পদে পদাঙ্কিত হইয়া, ধরাকে সরা জ্ঞান মনে করিয়া এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম এই বাংলার জমিনে ভাস্কর্যের নামে হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে বাংলার জমিনে মানুষ মূর্তি তৈরি করছিল কি করে নাই? কিছুই বুঝলেন না। মূর্তি কি তৈরি হয়েছিল না হয় নাই? হয়েছিল। অথচ মুসলমান কি মূর্তির পক্ষে থাকবে না বিপক্ষে থাকবে? বলেন বলেন, বিপক্ষে। ইব্রাহিম নবী সমস্ত মূর্তিগুলা ভাঙছে, ভাঙার পরে এইবার ওই বড় মূর্তির ঘাড়ে কোরালটা বাঁধাইয়া ওইখান থেকে চলে আসছে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এইবার নমরুদ তার দলবল মেলা থেকে এসেই প্রথমে প্রতিমার ঘরে গিয়েছে, মা দুর্গার ঘরে গিয়েছে, তাকে ভক্তি করবে, পূজা করবে। গিয়া দেখেন, আরে এই ঘরের অবস্থা তো বেজীর্ণ, এই ঘর তো আর ঘরের মতো নাই। আমাদের মূর্তি, আমাদের খোদা যাদেরকে রেখে গিয়েছি, এখন এসে দেখি ক্ষুদা আর ক্ষুদা নাই, সব হুদা হয়ে গিয়েছে। কথা ঠিক না বে ঠিক? কে করলো এত বড় কাম? এত বড় সাহস কার? আমাদের খোদার গায়ে হাত দেয়, কার এত বড় সাহস? ঘটনাক্রমে খবর নিতে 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 ডাক দেয়া বলতেছে নমরুদ। নমরুদের কাছে সমস্ত মানুষ ডাক দেয়া বলতেছে, আমরা ওই দিনকে সমস্ত মানুষ মেলার মধ্যে গিয়েছি, শুধু আজরের বেটা ইব্রাহিম মেলার মধ্যে যায় নাই, তার হাবভাব আমাদের বেশি ভালো লাগে না, আমাদের মন সাক্ষী দেয় আজরের পুত্র ইব্রাহিম এই মূর্তি ভাঙছে। আল্লাহু আকবার বলেন। তারাও বুঝতে পারছে ইব্রাহিম ছাড়া এই কাম আর কেউ করে নাই, এই মূর্তি ভাঙছে, কত বড় সাহস। আপনারা একটা বার চিন্তা করেন, গোটা মহল্লা একদিকে, চিন্তা করবেন, গোটা মহল্লা যখন মূর্তি পূজার মধ্যে নিমগ্ন, তখন ইব্রাহিম নবীর পক্ষে দুনিয়ার কোনো মানুষ আছে? কথা বলেন, আছে? কোনো মানুষ নাই। কিন্তু তারপরেও আল্লাহ তাআলার একত্ববাদীতে বিশ্বাসী হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম কি একা একা কাম করছে কি করে নাই? বলেন বলেন বলেন, করেছে। একা একা কাম করে গিয়েছে। আর আজকে বিশ্বের মধ্যে এত মুসলমান, এত মুসলমান, কিন্তু আল্লাহর দিনকে নিয়ে কাজ করার মতো ক্ষমতা আমাদের মুসলমানের মধ্যে নাই। কথা ঠিক না বেঠিক? কথা ঠিক না বলেন? দুঃখর সঙ্গে হইলেও বলতে হয় এটাই ঠিক কথা। অথচ ইব্রাহিম আলাইহিস সালাম তখন একা একা কাজ করেছে, সব মূর্তি ভেঙে দিয়েছে। নমরুদ ডাকদা বলতেছে, ইব্রাহিম, এই মূর্তিগুলা তুমি কেন ভাঙছো? এই মূর্তিগুলা কে ভাঙছে তুমি কি জানো? ইব্রাহিম নবী ডাকদা বলতেছে, নমরুদ, আমার কাছে কেন জিজ্ঞাসা করো? মার সামনে যে বাচ্চাদেরকে হত্যা করছে ওই বড় মূর্তির না জিগাই বা কে ভাঙছে। কথা ঠিক না? যে বড় মূর্তির কাছে জিজ্ঞাসা করো কে ভেঙেছে। তোমরা তো তাকে মূর্তি পূজা দাও, তাকে পূজা করো, ভক্তি করো, সম্মান করো, তার কাছে জিজ্ঞেস করো। নমরুদ ডাকদা বলতেছে, ইব্রাহিম, তোমার কি মাথা নষ্ট? এই মূর্তি কি কথা বলতে পারে? দেখেন, নমরুদ বলতেছে, ইব্রাহিম, তোমার কি মাথা খারাপ হয়ে গেল? মূর্তি কি কথা বলতে পারে? ইব্রাহিম নবী বলতেছে, কাম টু the point, আমিও তো এইটাই চাই। ও নমরুদ, কথা যে বলতে পারে না সে আমাদের স্রষ্টা হইতে পারে না। কথা ঠিক না? কথা যে বলতে পারে না সে কেমন করে মানুষকে বানাবে? কথা ঠিক না বেঠিক? কিন্তু ওই যে মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মাই ইউদ্লিল ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ তাআলা বলে দিয়েছে, গোলাম, আমি আল্লাহ যাকে চাই তাকে হেদায়েত দিয়া দেই, আমি আল্লাহ যাকে চাই না তাকে ধ্বংস করে দেই। তার মানে চাওয়া না চাওয়া কার ব্যাপার? মানুষের কোনো ক্ষমতা নাই আল্লাহর দিকে মানুষকে নিয়ে আসা, তবে দাওয়াত দিতে পারে, কিন্তু মানুষকে হেদায়েত জোর করে দেওয়া এইটা কারোর ক্ষমতা নাই। কথা ঠিক না বলেন? মানুষকে জোর করে হেদায়েত দেওয়ার মতো ক্ষমতা কোনো হুজুরের আছে? আল্লাহর নবীর ছিল? ছিল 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 না। আল্লাহর নবীর যদি হেদায়েত দেওয়ার মতো ক্ষমতা থাকতো তাইলে নবীর চাচাকে আল্লাহর নবী হেদায়েত দিয়ে দিত। কথা ঠিক না? যেই নবীর চাচা মৃত্যুর সময় আল্লাহর নবী বলেছে, চাচা শুধু একটাবার বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বাকি তোমাকে জান্নাতে নেওয়ার দায়িত্ব আমি নবী নিয়ে নেব। আল্লাহু আকবার।
কিন্তু মৃত্যুর আগেও নবীর চাচা বলেন, আরে যদি এখন কালিমা পড়ি তো মাইনষে কি বলবে? কি বললো? যে যদি এখন কালেমা পড়ি তাহলে কি মানুষ কি বলবে? অথচ দেখেন জীবন বাহির হয়ে যাইতেছে। বেঈমান অবস্থায়, ঈমান হারা অবস্থায় মৃত্যুবরণ করলে জান্নাত পাওয়া যাবে? জান্নাত পাওয়া যাবে না। অথচ নবী বলতেছে, চাচা একটা বার শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আপনাকে জান্নাতে নেওয়ার দায়িত্ব আমি নবী নিয়ে নেব। তারপরেও ওই যে আল্লাহ চাই নাই, এই কারণে সে বলতেছে না, মানুষ কি বলবে যদি এখন আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলি। ওরে মরা, তুই মরার পরে মানুষ কি বললো কি না বললো তুই কি শুনতে পারবি নাকি? কথা বলেন, শুনতে পারবে না। কিন্তু তারপরে বলে মানুষ কি বলবে, এই কারণে ঈমান আনে নাই। ইব্রাহিম নবীকে নমরুদ বলতেছে, নমরুদ তুমি বড্ড বেশি বুঝে গিয়েছো, তোমাকে আর এইভাবে রাখা যাবে না। সব কাফেরদেরকে বেদিন বদমাশরা একত্রিত হইল, ইব্রাহিমকে হটাও, ইব্রাহিমকে হটাও, ইব্রাহিমকে হটাইতে না পারলে আমাদের খোদাইত্ব যাই যাই অবস্থা, আমাদের ধর্মের বারোটা বাজিয়ে দিবে। কথা ঠিক না বে ঠিক? ঘটনা আপনারা জানেন, সমস্ত নমরুদের যত বাহিনী আছে, নমরুদ পরামর্শ করে বলছে এই ইব্রাহিমকে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দিব। বলেন নাউজুবিল্লাহ। এইবার তাফসিরের মধ্যে, কিতাবের মধ্যে আছে, এত পরিমাণে আগুনের একটা কুণ্ডলী, মানে এত বিশাল একটা জায়গা নিয়ে আগুনটা জ্বলাইছে, ওই আগুনের ওপর দিয়া কোনো পাখিও যাইতে গেলে তার তাপে গলে ওই আগুনের মধ্যে পড়ে যাবে। চিন্তা করেন তাহলে কি পরিমাণ আগুন জ্বালাইছে, কথা ঠিক না? কিন্তু আগুন এত জ্বালাইলে লাভ কি? আগুন কথা শোনে কার? কথা বলেন কার কথা? আল্লাহর কথা আগুন শুনবে। মানুষ, আমি আপনি 2 নাম্বার, আমি আপনি 3 নাম্বার, আমি আপনি নাম্বার ছাড়া বাটপার। আল্লাহর কথা শুনতে ভালো লাগে না, কিন্তু সমস্ত মাখলুকাত, সব সৃষ্টি মানুষ ব্যতীত এই পশু পাখি গাছপালা সর্বদা জিকির করে কার? আল্লাহর জিকির করে, কিন্তু মানুষ করে না। অথচ আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, হে মানুষ তোমাকে আমি উত্তম সবচাইতে দামি হিসাবে বানাইলাম। কিন্তু আমাদের কর্মকাণ্ড সবচাইতে খারাপ, নিকৃষ্ট। কথা ঠিক না বেঠিক? আপনারা অনেকেই ঠিক বলেন না, এ ঠিক বলবেন যখন বিবেকের মধ্যে ধাক্কা মারবে যে না রে, ভালো মানুষ হওয়ার পরেও সবচাইতে খারাপ আমাদের আচরণ। আবার নিজের মুখেই স্বীকার করতেছি, অন্তরে যখন ধাক্কা মারবে তখন আল্লাহর দিকে আসতে একটু হইলেও মনোযোগ কইবে। কথা ঠিক না বেঠিক? এই কারণে ঠিক, হ্যাঁ, সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ একটু জোরে জোরে বলবেন, এতে ফয়দা আছে। এমনও মানুষ আছে এই মসজিদে বসে সুবহানাল্লাহ বলে, তাছাড়া সারাটা দিন যায় আল্লাহর বান্দা একটা বার সুবহানাল্লাহ বলার মতো সময়ই পায় না। কথা ঠিক না? সময়ই পায় না। অথচ যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, প্রত্যেক নামাজের ফরজের পরে বা প্রত্যেক নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পাঠ করে, কি করে না? যে বান্দা নামাজ পড়ে না ও সময় পায় না, ওর দিন রাত 24 ঘন্টা কে 54 ঘন্টা হইলে ওর কাছে কোনো লাভ নাই। কথা ঠিক না বেঠিক? দিনে রাতে 54 ঘন্টা হইলেও যে সুবহানাল্লাহ বলে না, সারাদিনে একবার সুবহানাল্লাহ বলার সুযোগও পাবে না। কথা ঠিক না? ইব্রাহিম নবীকে অগ্নিকাণ্ড সাজিয়ে দিয়েছে, এবার গাছের মধ্যে করে ইব্রাহিমকে ফেলবে, কিন্তু ফেলবে কেমনে? গাছের মধ্যে ইব্রাহিম নবীকে বাঁধছে। এবার একটু মনোযোগ দেন তো, গাছের মধ্যে ইব্রাহিম নবীকে বান্ধন দেওয়ার পরে নমরুদের সব বাহিনী মিলিয়া গাছটাকে ঠেলা ঠেলা দিতেছে, কিন্তু গাছ একটু পরিমাণেও নড়াইতে পারতেছে না। আল্লাহু আকবার। ইন the মিন টাইমে মিস্টার ইবলিশ নমরুদের কাছে চলে আসছে, ডাক দেয়া বলতেছে, নমরুদ রে, যত আকাম যত কুকামের বুদ্ধি লাগে, আমি ইবলিশ রে একবার মিস কল দিবি, আমি ইবলিশ তোর কাছে হাজির হয়ে যাব। বলেন নাউজুবিল্লাহ। ও নমরুদ, তুইও শয়তান কম না, আর আমি তো মিস্টার ইবলিশ। নমরুদ, তুই ইব্রাহিমকে এইভাবে আগুনের মধ্যে ফেলতে পারবি না। ইব্রাহিমের গাছের কুণ্ডলি ধরে আল্লাহ তাআলার হাজার হাজার ফেরেশতা ধরে রাখছে। আল্লাহু আকবার। ও নমরুদ, তুই ইচ্ছা করলেও পারবি না। নমরুদ বলতেছে, ইবলিশ, তাইলে কি লাঠি বাহিনী আনবো নাকি? ইবলিশ ডাক দেয়া বলে, নমরুদ রে, লাঠি বাহিনী আনলে নিজেরা নিজেদের মাথা ফাটাবি, কিন্তু ফেরেশতাদের নিজের চোখে দেখতে পারবি না। কথা ঠিক না বেঠিক? চিন্তা করছেন? নমরুদ বলে, তাইলে লাঠি বাহিনী বাইর করে দেই ফেরেশতা হটানোর জন্য। আর ইবলিশ তো যুক্তি সম্পন্ন বেয়াদব, আল্লাহর সঙ্গে যুক্তি দিয়া জান্নাত থেকে বাহির হয়ে জাহান্নামের চির লানত নিয়ে দুনিয়ার জমিনে আছে। কথা ঠিক না? বেশি জানে ইবলিশ, অনেক জানলেওয়ালা। ইবলিশের পদবি ছিল মুআল্লিমুল মালাইকা সর্বপ্রথম।
যে ইবলিশ ছিল সমস্ত ফেরেশতাদের লিডার, সমস্ত ফেরেশতাদের শিক্ষক ছিল মিস্টার ইবলিশ। অথচ একটা যুক্তিতর্ক আল্লাহর সঙ্গে খাটাইছে, লানতের তক্তা কাঁধে করে বাহির করে দিয়েছে আমার আল্লাহ। ইবলিশ, যতদিন বাঁচো আর যাই করো, তোমার সর্বশেষ পরিণাম জাহান্নামের আগুন। কথা ঠিক না বেঠিক? এইবার ইবলিশ বলতেছে, এইরকম করলে হবে না, ইব্রাহিমের গা থেকে বস্ত্র পরিধান করানো থেকে ওই কাপড় খুলতে হবে। তাইলে ইব্রাহিমের কাছ থেকে, ইব্রাহিমকে উলঙ্গ করতে পারলে ইব্রাহিমের কাছ থেকে সব ফেরেশতা চলে যাবে। তখন তুমি ইবলিশ, তুমি নমরুদ, তখন ইব্রাহিমকে ওই কুণ্ডুলির মধ্যে ফেলাইতে পারবা, নতুবা ফেলাইতে পারবা না। চিন্তা করেন, কে টান দিবে? নমরুদ বলতেছে, কে আসো, কে আসো, ইব্রাহিমকে উলঙ্গ করবা, কে আসো? একটা কন্যার থেকে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর হাতটা তুলে ডাক দেয়া বলতেছে, নমরুদ, আমি আছি, ইব্রাহিমের শরীর থেকে কাপড় খোলার জন্যে আমি আজর রেডি হয়ে গেলাম। নাউজুবিল্লাহ বলেন। চিন্তা করেন, একটু মনটারে বোঝান। আরে নিজের আপন পিতা, নিজের পিতা নিজের সন্তানকে উলঙ্গ করার জন্য রেডি হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? তারপরেও ইব্রাহিম আলাইহিস সালাম ইমান ছেড়ে দিয়েছে? বলেন বলেন, ইমান ছাড়ে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম কান্না বিজড়িত কণ্ঠে ডাক দেয়া বলে, বাবা গো, মা যখন সন্তানকে আক্রমণ করে তখন বাবা সন্তানকে রক্ষা করে, বাবাই যখন সন্তানরে মারে তখন মা সন্তানকে হেফাজত করে। কথা ঠিক না বেঠিক? ও আব্বা গো, তুমি এত মানুষের সামনে আমাকে বেইজ্জতি করো না। ও আব্বা, এতগুলা মানুষের সামনে হাজার হাজার ফেরেশতা এইখানে উপস্থিত, আব্বা আপনি এতগুলা মানুষের সামনে আমাকে উলঙ্গ করেন না। কিন্তু চোরে শোনে না ধর্মের বয়ান। ইব্রাহিমের পায়জামার ফিতা ধরিয়া এইবার আজর টান দিয়েছে। আমার আল্লাহ আসমান থেকে দেখতেছে কি দেখতেছে না বলেন? আল্লাহ ডাক দেয়া বললেন, জিব্রাইল জলদি করে যাও, আমার খলিল যাতে বেইজ্জতি না হয়, জান্নাত থেকে পোশাক নিয়ে তুমি জলদি করে চলে যাও। ইব্রাহিমের শরীরে জান্নাতি পোশাক তুমি পরিধান করায়া দাও। ইন the মিন টাইমে বলতে দেরি হয়, জিব্রাইল আমিন জান্নাতি পোশাক নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের পরনে পরিধান করিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এইবার ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলে দিয়েছে। আল্লাহ বলে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহ বলে দিলেন, আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। হে আগুন, আমার ইব্রাহিমকে তোমার মধ্যে রেখে দেয়া হলো, তুমি আগুন ইব্রাহিমের একটা পশমের গোড়াও পুরাইতে পারবা না। অর্ডার কার? আল্লাহর অর্ডার পাইয়া কিতাবের মধ্যে প্রমাণ করে 40 দিন ইব্রাহিম আলাইহিস সালাম ওই আগুনের মধ্যে ছিল, কিন্তু ইব্রাহিম নবীর গায়ের একটা পশম কেউ আগুন পোড়াইতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম নবী এইবার আগুনের মধ্যে পড়িয়া আল্লাহ পাকের জিকির করতে শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিন ইকরাম, উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলে গোলাম তুমি আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিয়া দেব। সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, বান্দা তুমি যেই অবস্থায় আমি আল্লাহকে স্মরণ করো, তুমি মালিক, তুমি বান্দা, আমি মালিককে স্মরণ করবা, আর আমি আল্লাহ বুঝি তোমাকে হেফাজত করব না, স্মরণ করব না, এটা হতেই পারে না। মুসলমান, এই কারণে আল্লাহ বলতেছে গোলাম যতই বিপদে পড়ো আমি আল্লাহকে যদি ডাকো, আমি আল্লাহ তোর সব বিপদ থেকে হেফাজতের জিম্মা আমি আল্লাহ কুদরতের হাতে নিয়ে নেব। এই পর্যন্তই আজকের আলোচনা। মুসল্লিন একরাম, সম্মানিত মুসল্লিন একরাম, জিলকদ মাস চলতেছে, কোরবানির মাস, আমরা কোরবানির আলোচনা দেখেই যাইতেছি। যারা কোরবানি দেবেন এখন থেকে প্রস্তুতি নিয়ে নেবেন। দেখেন এই টাকা পয়সা এমন একটা বিপদ আল্লাহ দিয়া দেবে, টাকার হক, এই টাকা আপনাকে দান করছে কে? বলেন বলেন, টাকা দান করেছে আল্লাহ। কামাই আপনি করতে পারতেন না একটা সময়, আল্লাহ আপনাকে কামাই করার তৌফিক দিয়েছে, আপনি তাও কামাই করতেছেন। এইবার এই অর্থ দ্বারা মালিকের রাহে আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি দিয়ে দেবেন। আল্লাহ কোরবানি কবুল করে নিলে বান্দা এর ফয়সালা অনুযায়ী কিয়ামতের দিনও আপনি এর সব জারিয়ানা পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। তাইলে আমরা এখন থেকে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে নেব কোরবানি দেওয়ার জন্যে। আর তিনটা জুম্মা 21 দিন পরে সম্ভবত কোরবানির ঈদ, আমরা এখন থেকেই মানসিকভাবে প্রস্তুতি নেব, এখন থেকেই কোরবানির পশু ক্রয় করা শুরু করে দেব। কারণ কোরবানি দিতে হয় নিজের আদরের বস্তু, নিজের কাছের বস্তু। কাল কোরবানির ঈদ, আজকে পশু কিনলাম, তাইলে বলেন তো ওই পশুর প্রতি মায়া মোহাব্বত কি বেশি না কম? বলেন বলেন, কম না? কালকে কোরবানি, আজকে কিনছি, মায়া মহব্বত জাগবে না। যদি এক মাস আগের থেকে পশুটাকে ক্রয় করার পরে আদর যত্ন করবেন, দেখবেন কোরবানির দিন ওই পশুর চোখ দিয়ে টলমল করে টল টল করে পানি ঝরতে শুরু করে দেবে। কথা ঠিক না বে ঠিক? হ্যাঁ, কারণ কি? আপনার মায়া, আপনি পশু আপনাকে মায়া করবে। মানুষ মানুষের প্রতি নির্দয় হয়। হায়াতুল হাইওয়ান একটা কিতাবের নাম। পশু কোনো সময় মানুষের প্রতি নির্দয় আচরণ করে করে না, পশু করে না, এটা পশুর খাসলত। এই জন্য আল্লাহ বলেছে, মানুষ মানুষ তোমরা ভালো, কিন্তু তোমাদের আচার আচরণে মাঝে মাঝে পশুর চাইতেও তোমরা খারাপ। কারণ পশু ভালো আছে, পশুর ব্যবহার ভালো, কিন্তু মানুষ তোমরা তার চাইতেও খারাপ। আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।